আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব চিকেন কোরমা। তার জন্য চিকেনগুলো এরকম করে কাইটা নিলাম। এখন এটা আমি একটু আদা রসুন লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো। এখন আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব কিছু, আর কিছু দিয়ে আমি চিকেন কোরমাটা রান্না করব। পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি হালকা লবণ আর হালকা চিনি দিয়ে দিব। একটু চিনি দিয়ে দিলে পেঁয়াজ বেরেস্তাটা মসমসা। চিকেন কোরমা রান্না করার জন্য আমি একটু মশলা তৈরি করে নেই। এটার মধ্যে আদা রসুন, আমি মুরগিটা আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রাখছি, এই জন্য একটু কম দিলাম। আর এর মধ্যে আছে তিন ধরনের বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম একসাথে আমি ব্লেন্ডার করে নিলাম। এটা দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়া, একটু সয়া সস, দিয়ে দিলাম একটু টমেটো সস। এখন এটা মিশায় নিই। একটু লবণ দিই। লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রাখছি, এজন্য একটু কম দিয়ে লবণ। এখন দিয়ে দিই এক চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো এক চামচ জিরার গুঁড়া। এখন মশলাটা আমি একটু ম্যারিনেট করে রাখি। পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে, এখন উঠায় ফেলি। দেব দুইটা তেজপাতা।
পেঁয়াজ আর মশলাটা নরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব চিকেন কোরমার জন্য চিকেনগুলো একটু ভাজিয়ে নেই, তারপর আমি মশলাটা দেবো। চিকেনগুলো আমি একটু ভাজিয়ে নেই। চিকেন কোরমার জন্য আমার চিকেনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা যে তৈরি করছি এটা দিয়ে দিই। মুরগিটা ভালো করে কষানি আইসা বসছে, চুলাটা এখন বাড়াই দিই। এই যে একটা তেল বাইসা হচ্ছে। এখন দিয়ে দিই দুধ। দুধটা আমার জাল করা। চিকেন কোরমা অনেক সুন্দর একটা কালার আসছে। এখন একটু টেস্টিং সল্ট দিয়ে দিব আমি, অল্প পরিমাণ। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিই এক চামচ চিনি।
চিকেন কোরমাটা একেবারে হয়ে গেছে, এখন শুধু পেঁয়াজ বেরেস্তা দিয়ে উঠায় ফেলবো। একটু বেশি করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিই। কোরমাটা আমি আপনাদের সাথে শেয়ার করি, বাইরে দেখাই। ভালো লাগলে লাইক দিন। আল্লাহ হাফেজ।